আবার গরম আলুর বাজার ৬০ টাকা তার কেজি। আমরা গরিব বেঁচে আছি খেয়ে ভর্তা ভাজি। মনেতে চাই অনেক কিছু ভালো মন্দ খেতে, সাহস পাই না মাছ বাজারে দামের ভয়ে যেতে। আয় হয় না ৫০০ টাকা, মানুষ আষ্ট জন, নুন আনতে পান্তা শেষ, পাই না কারোর মন। ছোট্ট ছোট্ট পোলাপানে ধরে কত বায়না, দীর্ঘশ্বাস বুকে চেপে বলি, আমরা হলাম গরিব মানুষ বাবা, ওসব কিছু খায় না। ভুলে গেছি গরুর গোস্ত, না মানি না মুখে, ওসব এখন ধনির পণ্য, তারা খেয়ে থাক না বেঁচে সুখে। বলবো শুনবে ইলিশ মাছ, রূপকথার এক গল্প, সেই যে কবে খেয়েছিলাম, দাম ছিল তখন অল্প। এসব কথা বলতে গেলে কষ্টের নাই শেষ, সিন্ডিকেটের কবলেতে গোটা Bangladesh. প্রিয় দেশবাসী, আমরা আর এই কথা শুনতে চাই না, সিন্ডিকেট, সিন্ডিকেট, সিন্ডিকেট। কারণ আইনের হাত অনেক লম্বা। যারা সিন্ডিকেট করছে, যারা করাচ্ছে, তারা কারা? কেন তারা এই সিন্ডিকেট করছে? আমরা চাই এর প্রতিকার। আমরা সাধারণ মানুষ যারা, তারা দ্রব্যমূল্য আমাদের নিয়ন্ত্রণে থাকুক। কারণ আমরা যারা খেটে খাওয়া মানুষ, আমাদের নুন আনতে পান্তা শেষ হয়ে যায়। আমরা যেন একটু স্বস্তির সঙ্গে চলতে পারি, এই আশা ব্যক্ত করে আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবার কোনো এক প্রান্তে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।